তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি বাংলাদেশের বিখ্যাত গরুর, I mean হচ্ছে যে গাই গরুর সবচাইতে বড় বাজার, সবচাইতে কম দামে গাই গরুগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে সর্বোচ্চ ভালো জাতের এবং সর্বোচ্চ ভালো দুধের গরু পেয়ে যাবেন খুব ইজিলি আর খুব কম প্রাইসের মধ্যে। অন্য অন্য হাটের চাইতে না হলে আপনি দশ বিশ হাজার টাকা সুবিধা পাবেন এই গরুর হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি গাই গরুর অনেক বড় একটা হাটে। তো এইখানে আপনারা সর্বোচ্চ কম টাকাতে গাই গরুগুলো খুব উন্নত জাতের পেয়ে যাবেন। এক দেড় লাখ দুই লাখ টাকার মধ্যেই ভালো জাতের গাই বাছুর এবং হচ্ছে যে ভরণ গাইগুলো আপনারা খুব সহজেই এখান থেকে কিনতে পারবেন। এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাই বাছুরগুলা খুবই সুন্দর। আপনারা যদি আর কি এ হাট কখনো না দেখে থাকেন, এ হাটের সাথে কখনো না পরিচিত হয়ে থাকেন, তো অবশ্যই এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা পরিচিত হবেন এবং এই হাটের মধ্যে আসতেও পারবেন। তো মূলত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি অস্ট্রেলিয়ান গাই গরুগুলা। তো এখানে যেগুলো আছে দেখছেন এগুলো কিন্তু সব ভরণ, আট মাসের ভরণ বা হয়তোবা কিছু বাচ্চা ইনস্ট্যান্ট হয়ে যাচ্ছে হাটের মধ্যে, এমনও হচ্ছে। তো এই হাটটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। এই হাটটিতে আসবেন কীভাবে তো আপনাদেরকে বলি, এই হাটটি দুই দিক দিয়ে আসা যায়। এক হচ্ছে শিবগঞ্জ দিয়েও আসা যায়, এক হচ্ছে যে ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকেও আসা যায়। তো আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি রহনপুরের গাড়িতে ওঠেন, রহনপুরের গাড়িতে ওঠার পরে যদি আপনারা খহর মোড়ে আসেন, খহর মোড়ে আসার পরে যদি বলেন যে সোনাইচন্ডী গরুর হাট যাবেন, সোনাইচন্ডী গরুর হাটে যে কেউ নিয়ে চলে যাবে। এবার যদি আপনি শিবগঞ্জ হয়ে আসেন, শিবগঞ্জ হয়ে আসার ক্ষেত্রে আপনাকে শিবগঞ্জ আসতে হবে, শিবগঞ্জের পরে কানসাট আসতে হবে। কানসাট অনেক বিখ্যাত একটা জায়গা আমের জন্য, অবশ্যই কম বেশি প্রায় মানুষই চেনে। তো কানসাটে এসে আপনাদেরকে কানসাটের গাড়িতে উঠতে হবে। কানসাটের গাড়িও সেম এই খহরমোড়ে যাবে। আপনারা আরেকটা ওয়ে আছে, যেটা হচ্ছে যে আপনারা গোদাগাড়ি দিয়ে আসতে পারবেন। গোদাগাড়ি আমনুরা হয়ে নাচল থা নাচল হয়ে নাচল শহর হয়ে নাচল থানা হয়ে ধানসুরা হয়ে আসতে পারবেন। তো আমি মনে করি যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো বাসে বা অটোতে উঠলে খোয়ার মোড়ে আসলে সবচাইতে বেস্ট ওয়ে হবে আপনাদের জন্য এটা। কারণ ওই দেখা যাচ্ছে যে ওই দিক দিয়ে গেলে অনেকটাই ঘোরাট হয়ে যাবে। যদি আপনি দেখা যাচ্ছে যে নাচল থানা হয়ে যাইতে যান বা নাচল শহর হয়ে আমনুরা হয়ে যাইতে যান, তাহলে অনেকটাই আপনার জন্য ঘোরাট হয়ে যাবে। ওখান দিয়ে না যেয়ে আপনি ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জে নামার পরে রহনপুরের গাড়িতে উঠে আপনারা খোয়ার মোড়ে নেমে তারপরে সোনাইচন্ডী গরুর হাটে আসতে পারবেন। সোনাইচন্ডী গরুর হাটে আসার জন্য খোয়ার মোড় থেকে মাত্র পঁচিশ টাকা চার্জ করে, আর চাঁপাইনবাবগঞ্জ থেকে আর চাঁপাইনবাবগঞ্জ থেকে রহনপুর খোয়ার মোড় সেখানে চার্জ করে সত্তর টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই হাটটি সপ্তাহিতে একদিনে বসে থাকে, শুধু বুধবার দুপুর বারোটার পর থেকে একদম সন্ধ্যা সাতটা পর্যন্ত, মেবি আটটাকেও টাচ করে ফেলে কোনো কোনো সময়। তো আপনারা এই সময়ের মধ্যে চাইলে এই গরুর হাটটিতে আসতে পারেন। এখানকার হাসিল খরচ সাতশো টাকা, এছাড়া আর কোনো খরচ নাই। এখানে কোনো এক্সট্রা কাগজ নিতে হয় না।
যেমন রাজশাহী সিটি হাটে এক্সট্রা কাগজ নিতে হয়, এখানে কিন্তু নিতে হয় না, শুধু হাসিল খরচটাই লাগবে। হাসিল খরচ তো আপনাদের বললাম সাতশো টাকা পার পিস গরু, সাতশো টাকা করে আপনাকে পে করতে হবে হাসিল হাসিলের জন্য। তো এইখানে আপনারা যদি আসেন মোটামুটি একটা কম দামের মধ্যেই গরুগুলোকে ক্রয় করতে পারবেন। আমি আরেকটা কথা বলবো যে এই যে গাই গরুগুলো কোথায় আপনাদের জন্য বেশি ভালো হবে আমি সেটাও বলবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন যে কোথায় গেলে আপনারা এই গাই গরুগুলোকে সর্বোচ্চ বেশি এবং সর্বোচ্চ দেখা যাচ্ছে যে বেশি গরু গরুগুলোকে দেখতে পারবেন এবং গরুগুলোকে দেখে কিনতে পারবেন। তো এই গরুগুলো কোথা থেকে আসে? এই যে সোনাইচন্ডী গরুর হাটে এই গরুগুলো কোথা থেকে আসে? এই গরুগুলো মূলত আসে বগুড়া থেকে। তো আমি মনে করি যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমি মনে করি যে আমার দ্বারা থেকে যদি আপনার উপকারও না হয় তো কিছুটা চেষ্টা করি যে আপনাদেরকে কিছু একটা ভালো টাচ করিয়ে দেওয়ার। তো আপনাদেরকে আমি বলি যে আপনারা যদি বিশেষ করে এই যে অস্ট্রেলিয়ান বা ক্রস বা ফ্রিজিয়ান গরুগুলো কিনতে চান, এক্ষেত্রে আপনারা অবশ্যই বগুড়া যাবেন। এই বগুড়াতেই সর্বোচ্চ ভালো এই গরুগুলো আছে, কারণ বগুড়াতে এই গরুগুলোর খামার আছে, এই কারণে এই গরুগুলো অনেক বেশি পাওয়া যায়। যদি ষাঁড় বা বাচ্চা গরুর ক্ষেত্রে আসেন, শাহিওয়াল গরুর ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনারা শাহিওয়াল বা দেখা যাচ্ছে ভালো ভালো জাতের যে গরুগুলো আছে ব্রাহ্মা, এগুলো কেনার জন্য আপনি অবশ্যই সোনাইচন্ডীর হাটে বা চাঁপাইনবাবগঞ্জে ভিজিট করতে পারেন। এর জন্য আমার কোনো অবজেকশন নাই বা আপনাদেরকে আমি এক্ষেত্রে না করব না। কিন্তু আপনি যদি গাই গরু কিনতে আসেন, এই যে গাই গরুগুলো দেখছেন, এগুলোর ক্ষেত্রে যদি আপনি এই সোনাইচন্ডী হাটে আসেন, যেহেতু এই গরুগুলো বগুড়া থেকেই বেশিরভাগই কালেকশন করা হয়, এক্ষেত্রে আমি বলবো যে আপনাদের হয়তোবা বগুড়া যাওয়াই ভালো হবে। আপনারা একটু বগুড়ার গরুর হাট দিয়ে সার্চ করলে হয়তোবা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। আর ষাঁড় গরু কেনার জন্য অবশ্যই চাইলে এই সোনাইচন্ডী গরুর হাটে আসতে পারেন। এছাড়া দেশি গরু বা দেশি যেগুলো এক্সপায়ার হয়ে গেছে গরুগুলা, বাচ্চা দিতে দিতে একটা সময় এসে ওরা আর কি রিটায়ার্ড হয়ে গেছে, সেই গরুগুলো কিনলে কিন্তু আপনারা এই সোনাইচন্ডী হাটে একদম টেনশন ফ্রি ছাড়াই ভিজিট করতে পারেন। সর্বোচ্চ কম দামে এই সোনাইচন্ডী গরুর হাটে আর কি এক্সপায়ার যেগুলো হচ্ছে যে বাচ্চা দিতে দিতে রিটায়ার্ড হয়ে গেছে, সেই গরুগুলোকে কিনতে পারবেন। যারা প্রজেক্টের কাজ শুরু করছেন তারা কিন্তু ওই গরুগুলো দিয়ে শুরু করতে পারেন। একটু খাওয়া দাওয়া যদি শরীর গরম করেন তারা কিন্তু ভরণ দেবে, দু চারবার ভরণ নিয়ে তারপরে তাকে আবার বিক্রি করতে পারেন, এমনটাও করতে পারেন। আর এখানে যারা আর কি গরু নিয়ে থাকে এদের কাছে দাম জানা কিন্তু it's too much difficult, মানে এতটাই ডিফিকাল্ট, এরা দাম বলতে চায় না, বলে যে ভাই ওইদিকে যান এইদিকে যান। আমি এই হাটে গেছি, দেখেন যে আমি সচরাচর কিন্তু এই সাইডের ভিডিও করি না, যারা কি এই যে গাই গরুগুলো নিয়ে দাঁড়ায় থাকে ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ান, তো এই গরুগুলা যারা নিয়ে দাঁড়ায় থাকে তাদেরকে আমি সচরাচর দাম জিজ্ঞেস করি না, কারণ এরা নিজেদেরকে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রীর পোলাপ মনে করে, যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা এরকম কিছু মনে করে, তো এই জন্য এদেরকে আমি দামগুলো জিজ্ঞেস করি না। তবে হ্যাঁ, যারা আর কি শাহিওয়াল ফিমেল জাতের গরুগুলো গাই গরুগুলো কিনতে চান তাদের জন্য আরেকটি গরুর হাট আছে, যেটা হচ্ছে চৌবাড়িয়া গরুর হাট। চৌবাড়িয়া গরুর হাটে অনেক পরিমাণে কিন্তু শাহিওয়াল গাই গরুগুলো নেমে থাকে, অনেক পরিমাণে। তো আপনারা যারা আর কি শাহিওয়াল গাই গরুগুলো কিনতে চান তারা কিন্তু চৌবাড়িয়া গরুর হাটে যাইতে পারেন। চৌবাড়িয়া গরুর হাটে অবস্থিত রয়েছে নওগাঁ জেলার। আমি যাই হোক, নওগাঁ জেলাতেই অবস্থিত রয়েছে। আমি হয়তোবা নেক্সট পার্টে হয়তোবা সে হাটে যাইতে পারি, তো অবশ্যই সে হাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ও হাটে আমি গেছিলাম, হয়তো আপনারা সার্চ করলে বা আমার একটু ভিডিওগুলো স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এই চৌবাড়িয়া গরুর হাট। তো ওখানে নাম, ঠিকানা, জেলা, উপজেলা সব দেওয়া আছে, চাইলে ওটা আপনারা দেখতে পারেন। তবে অবশ্যই আপনারা যদি সোনাইচন্ডী গরুর হাটে তারপরও আসতে চান যে না আপনারা আসবেন এই গরুগুলো দেখবেন, আসতে পারেন। এখানে এছাড়াও সাইওয়াল গরুগুলো মোটামুটিভাবে নেমে থাকে, হয়তোবা অনেক গরুর মধ্যে হয়তোবা দশ পাঁচটা আপনি খুঁজে নিতে পারবেন। তবে যেগুলো আর কি বাচ্চা জাতের সাইওয়াল সেগুলো কিন্তু অনেক পরিমাণে থাকে এই সোনাইচন্ডী গরুর হাটে। তো আমি আপনাদেরকে আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি আপনাদের কাছে অত্যন্তভাবে দুঃখিত যে আমি এদেরকে দাম জিজ্ঞেস করতে পারলাম না, কারণ এদের অ্যাটিটিউডের কাছে আমাদের মতো ছেলেরা ধামা পড়ে যায়। এজন্যই এরা বুঝে না যে এই ইউটিউবাররাই এদেরকে বা এদের হাটগুলো বা দেখা যাচ্ছে এদের গরুগুলোকে প্রচার করছে। অনেকে বলে যে এগুলো করে কি গরু বিক্রি করা যায়, আর এগুলো করে কি আমরা গরু বিক্রি করার জন্য আসছে নাকি? আমরা প্রচার করে যাচ্ছি, বাইরের মানুষ এখানে এসে গরু কিনবে, বাইরের মানুষ কিনুক আর না কিনুক এই হাটটি সম্পর্কে কেউ জেনে থাকলেও কেউ না কেউ একদিন আসবে এই হাটে, গরু কিনুক আর না কিনুক একটা জায়গা সম্পর্কে সে জেনে থাকলো। তো আসলে এই বিষয়গুলো এরা বুঝে না। অনেকে হয়তো বা ভিডিও করতে পারে, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার দ্বারাতে কিন্তু কেউ যদি আমাকে কটাক্ষ করে কোনো কথা বলে তো আমার দ্বারাতে এটা আর কি করা সম্ভব হয় না। এর জন্য আমি আর কি দামগুলো জিজ্ঞেস করতে পারি না। তবে হ্যাঁ, এই হাটের আরেকটি পার্ট আছে আমার দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলে, যেটাতে দাম জিজ্ঞেস করা আছে। তবে সেগুলো ষাঁড় গরু আর কিছু অস্ট্রেলিয়ান গরুগুলোরও দাম জিজ্ঞেস করা আছে, চাইলে আপনারা সেই চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের ফ্যামিলিটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন।